আল্লাহ নবী বলেছেন 1400 হিজরি আমার উম্মতদের দেখতে যেন না হয়। আজকে 1400 পার হয়ে গেছে, 1500 আসবো আসবো। নবী বলেছেন আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকে ঈমান বাঁচানোটা বড় কষ্ট হবে। তাই কখনো কখনো ভাবি আজ আমার কওমের মানুষ না হয় প্রকাশ্য দুশ্মনের মোকাবেলা করে দাঁড়িয়ে যাবে, কিন্তু এই কওমগুলোকে মিটাবার জন্যে একদল সাধুরূপী শয়তান বেরিয়েছে, যারা জুব্বা লাগিয়ে মাথায় টুপি দিয়ে হুজুর সেজে, পীর সেজে, মুফতি মাওলানা বক্তা সেজে আমাদের ঘরে এমন ভাবে ষড়যন্ত্র করছে, আমাদের ঈমান বাঁচানো বড় মুশকিল। নবী যে 1400 1450 বছর আগে বলে গেলেন যে আমার উম্মাত উম্মাতিদের ঘরে 1400 হিজরি যেন দেখতে না হয়। কেন নবী বলেছিলেন? আজ বড় চিন্তা হয়। তাই কখনো কখনো ভাবি, আল্লাহ আমি আব্বাস সিদ্দিকী কি হবে উপায়, আমি কি আমার ঈমানটাকে বাঁচাতে পারবো না অন্যায়ের কাছে মাথা নত করে দেবো? এটা কখনো কখনো আমারও চিন্তা হয়। তাই আপনাদের নিয়ে বড় ভাবি যে সাধারণ মানুষ এদের তাহলে কি দশা হবে। আমি একজন নবী বংশের সন্তান হয়ে, দাদা পীরের আওলাদ হয়ে যদি আমার উপরে এত জুলুম অত্যাচার হয়, তাহলে সাধারণ মানুষগুলোর উপরে ইসলামের শত্রুরা কত জুলুম অত্যাচার করতে লেগেছে, ভাবি কখনো কখনো। তবে এখানে একটা খুশি সংবাদ শোনো, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে আখেরি জামানা কেউ যদি ঈমানটাকে বাঁচিয়ে নিয়ে আমি নবী পাকের দ্বীনের পক্ষে যদি দাঁড়িয়ে যেতে পারে, ক্ষমতা থাকলে হাত দিয়ে অন্যায়ের প্রতিবাদ করবে, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করবে, যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর দিয়ে যদি অন্যায়কে ঘৃণা করে তাদের থেকে দূরে সরে চুপ করেও যদি থাকে, আমি নবী পাক জানিয়ে দিলাম তার মধ্যে ঈমান আছে, আমি নবীর শাফাআত সে পাবে, কিয়ামতের দিনে সে জান্নাতি হয়ে যাবে। আর এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, আমি রসুল জানিয়ে দিই ঈমানের দানা পরিমাণ তার কাছেও না, সে বেঈমান হয়ে যাবে। মাদ্রাসায় কেউ বলবে সন্ত্রাস হয়, এটা সত্য কথা না মিথ্যা কথা? বলুন বলুন। বোরখা চলবে না, এটা সত্য কথা না মিথ্যা কথা? অন্যায় না ন্যায় কাজ? বলুন বলুন। মসজিদের আজান বন্ধ করতে হবে, এটা অন্যায় না ন্যায় কাজ?
গরিবদের ঘরে কৃতদাস দাসী বানানো হবে, বিভিন্নভাবে ওদেরকে সমাজ থেকে মূল স্রোত থেকে টেনে নিয়ে পিছনের স্রোতে ফেলে দিয়ে দাস দাসী রাখেল বানানো হবে, রাখাল বানানো হবে। এটা ন্যায় কাজ না অন্যায় কাজ? জোরে বলুন। এই অন্যায় দেখার পরে ক্ষমতা যাদের আছে হাত দিয়ে প্রতিরোধ করবে, এদের ইমানটা হলো এক নম্বর ইমান। নবী বললেন, এই অন্যায়গুলো দেখার পরে যদি কেউ মুখ দিয়ে প্রতিবাদ করে, এটা দ্বিতীয় শ্রেণীর ইমান। নবী বললেন, এই অন্যায়গুলো দেখার পরে হাত দিয়েও প্রতিবাদ করার ক্ষমতা নাই, মুখ দিয়েও প্রতিবাদ করার ক্ষমতা নাই, অন্তর থেকে যদি ঘৃণাটাও করে নিতে পারে, জানবে তার মধ্যে ইমানটা রয়েছে, সে জান্নাতে অবশ্যই যাবে। কিন্তু আজ বড় আফসোস লাগে, আমার কওমের বড় বড় নাম করা বক্তা মৌলভী সাহেব, পীর সাহেব সাহেব সব অন্যায় দেখার পরও সেই অন্যায়ের প্রতিবাদ মুখ দিয়ে করেনি, হাত দিয়েও রোকেনি, অন্তর দিয়ে ঘৃণাও তো করেনি, উপরন্ত অন্যায়কারীদেরকে পাশে বসিয়ে সমাজে অ্যাড করে। তাহলে সমাজ কোথায় যাবে? আম মানুষগুলো কোথায় যাবে? রসুলের কথা অনুযায়ী ইমান বলে কিছু নাই, ইমান বলে কিছু নাই যদি তিনটের মধ্যে কোনো একটা বৈশিষ্ট্য না পাওয়া যায়। এখানে যদি আলেম সমাজ থাকে, আমি যদি হাদিসটা ভুল বলে থাকি আমাকে ঠিকটা শিখিয়ে দেবেন। যদি আজ না শিখাতে পারেন, অন্যদিন যদি শিখান তাও শিখিয়ে দেবেন। তবে সবে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, দুনিয়া জমিনে একদল আলেম থাকবে হকের পক্ষে, আমার চলে যাবার পরও তিনারা কিন্তু চ্যালেঞ্জটা নেবে। এই তিনটে কথা মনে রাখবে, অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি হাত দিয়ে রুকার ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি ক্ষমতা না থাকে হাত দিয়ে প্রতিবাদ করো, এমন করে তাকে অন্তর থেকে ঘৃণা করে তাদের থেকে সরে যাও। এই তিনটের মধ্যে একটা বৈশিষ্ট্য যেন তোমার আমার মধ্যে থাকে। শুনছেন তো আব্বারা? আমি বলবো না যে হাত দিয়েই করতে হবে, না, ইসলাম এত কড়া করে দেয়নি। কারণ তুমি কোন জমিনে আছো, কোন জায়গায় বাস করো, কোন পরিস্থিতিতে তুমি আছো তুমি জানো, আমি জানি না। তাই আমার রসুল সহজ করে দিয়েছে, তিনটে অপশন দিয়েছে। নাম্বার 1, ক্ষমতা আছে হাত দিয়ে। নাম্বার 2, ক্ষমতা নেই হাতের, মুখ দিয়ে। নাম্বার 2, মুখেরও ক্ষমতা নেই, বলার মতো ক্ষমতা নেই, অন্তর থেকে ঘৃণা তো করো।
অথচ মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় আল্লাহর কোরআন, মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় নবী মুস্তাফার জীবন হাদিস, নবী মুস্তাফার আদর্শ শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? সভ্যতার শিক্ষা দেওয়া হয়, ইনসাফের শিক্ষা দেওয়া হয়, ইনসানিয়াতের শিক্ষা দেওয়া হয়, মানবতার শিক্ষা দেওয়া হয়, কল্যাণের শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এ দুনিয়ার ছেলেরা, তোদের জান্নাত হলো তোদের মায়ের পায়ের তলায়। মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এ দুনিয়ার মানুষেরা, তোদের জান্নাতের দরজা হলো তোদের আব্বা। মাদ্রাসায় শিক্ষা কি দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, পুরুষেরা শোনো, স্ত্রীকে তোমাদেরকে দেখাশোনা করতে হবে, তাদের ভরণ পোষণ দেখাশোনার দায় দায়িত্ব তোমার হবে। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, আল্লাহ নবী বলে, সে যেন আমি মুহাম্মদ আমার মাথায় হাত বোলালো। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? কেউ যদি এতিমকে খাওয়ায়, সে যেন আমার নবী পাককে খাওয়ালো। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? কেউ যদি এতিমের পরনার কাপড় দেয়, সে আমি মুহাম্মদকে কাপড় দিল, আল্লাহ পাক তাদেরকে জান্নাতি লেবাস দান করবে। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আলমারহুমা মানে আব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে থাকবে। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, আল্লাহর দয়া সে পাবে না। মুসলিম হোক, হিন্দু হোক, দলিত হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, মানুষ মানুষ মানুষ, যে মানুষের উপরে দয়া করবে আল্লাহর দয়া সে পাবে। তোমার সামনে একটা মুসলিম গরিব এসেছে, ক্ষুধার্ত রয়েছে, তুমি তার ক্ষুধার্ত নিবারণ করো, আল্লাহ তোমাকে জান্নাতি খানা খাওয়াবে। তোমার সামনে একটা মুসলিম বোন এসেছে, ভাই এসেছে, তার পরনার কাপড় শীতের কাপড় দাও, আল্লাহ তোমার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবে। তোমার সামনে একটা মুসলিম গরিবের ছেলে এসেছে, পড়াশোনা করতে চাই, তোমার অর্থ আছে তাকে দাও, সেই পড়াশোনা করবে, আল্লাহ তোমার উপরে খুশি হবে। এক কথায় মাদ্রাসাতে আমার আল্লাহর দ্বীন ইসলামে শিক্ষা দেওয়া হয়। ইসলাম মানে শান্তি।
এই মাদ্রাসার যারা বিরোধী করে কোন অংশে, এরা জালিম বা জালিমদের দলভুক্ত নয়, এটা আপনারা কেউ অস্বীকার করেন? কথা বলুন। তাহলে যারা এই মাদ্রাসার বিরোধী করে তারা জালিম। সেই জালিমদের ক্ষমতা থাকলে হাত দিয়ে রোকো, ক্ষমতা হাতে নাই মুখ আছে মুখ দিয়ে রোকো, মুখে ক্ষমতা নেই তাদেরকে অন্তর থেকে ঘৃণা করো। এইটুকু তো থাকা দরকার রে বাবা। কিন্তু আমাদের ঘরে ছেলেদের ঘরে কি দেখছি? মাদ্রাসার দুশ্মনদের ঘরে আমরা শক্তিশালী করে তুলছি, মাদ্রাসার দুশ্মনদেরই আমরা বাহবা দিচ্ছি, মাদ্রাসার দুশ্মনদেরই মুখের সামনে বসে আছি, মাদ্রাসার দুশ্মনদের দিকেই আমরা তাকিয়ে থাকি, মাদ্রাসার দুশ্মনদের ডাকেতেই আমরা সাড়া দিই, অথচ বলি আমরা নবীর উম্মত। লজ্জা, লজ্জা, লজ্জা। আর আপনাদের আম মানুষকে কি বলবো, আমাদের মতো বড় বড় মৌলানা বক্তারা সব যে বসে আছে মাদ্রাসার দুশ্মনদের সাথে। কত জায়গায় খোঁজ নিয়ে দেখুন মাদ্রাসার সম্পদগুলোকে লুটে পুটে সব খেয়ে শেষ করে দিচ্ছে। কত জায়গায় দেখুন একটা ভালো জায়গা, অনেক দামি সম্পদের উপর হয়তো মাদ্রাসা হয়েছে, বড় প্ল্যান করে মাদ্রাসাকে ভেঙে দিয়ে ওই জায়গাটাকে প্রমোটিং করার প্ল্যান হচ্ছে অনেক জায়গায়। আমার কথা কি আপনারা বেজার হচ্ছেন? আপনাদের মহল্লায় যে আজানটা হয়ে যাক, 4টে পর্যন্ত মাহফিল হবার কথা, না আগে ছেড়ে দেবো? তাহলে একটু বসুন, আজান হচ্ছে, আজানটার জবাব দিন। ওহ, মানুষগুলো যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, বসলে মাহফিলের মানান আরো বাড়তো, কিন্তু বোঝে না কি করা যাবে। লাও বাবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। اللهم رب هذه الدعوة التامة محمد وسيلة الفضيلة رضا في وصوم كما محمود الذي درود শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বা ভাইরা, ইসলাম ধর্মের আলোচনার মাহফিল, তাই তো নাকি? তো মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে কি ইসলাম ধর্ম নাকি? তাহলে মসজিদ মাদ্রাসা কোরআন হাদিসের আলোচনা হবে না হবে না? তাই মাদ্রাসার উপরে জুলুম হচ্ছে, এটা সত্য না মিথ্যা? মাদ্রাসাকে অবহেলা করা হচ্ছে না হয়নি? মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভাঙা চক্রান্ত চলছে না চলেনি? বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙা হচ্ছে না হয়নি? কিছু কিছু জায়গায় মাদ্রাসা শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়ে নীরবে হত্যা করা হচ্ছে না হয়নি? অতএব যে বুলডোজার দিয়ে ভাঙছে সেও যেমন মাদ্রাসার দুশ্মন, আর যে শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়ে মাদ্রাসাকে নীরবে হত্যা করছে সেও মাদ্রাসার দুশ্মন। আর মাদ্রাসার দুশ্মনকে যে আপন মনে করে যে আমাদের দরদিনী, সে দুনিয়াতেও জাহান্নাম তার উপরে আল্লাহ দেবে, আখেরাতেও তাকে জাহান্নাম খাটতে হবে। শুনছেন না শোনেন? অতএব বাপ, তোমাকে আমাকে আল্লাহ সৃষ্টি করেছে নাই সত্যের পক্ষে। মোহাম্মদ রসুল যে রাস্তা রেখে গেছে রাস্তার উপর চলতে হবে, এটা আমার ধর্মীয় কথা। তাই ধর্মীয় মাহফিলে এসে ধর্মীয় কথা আপনাদেরকে শিখালাম। কথা বুঝে আসছে না নাই? আমি আমার ধর্মের মানুষদের ঘরে এটা শিক্ষা দেবো যে বাবা, সাপ খাওয়া হারাম, সোর খাওয়া হারাম, গরুর গোস্ত খাওয়া, খাসি খাওয়া, বকরি খাওয়া হালাল। কথা বুঝে আসছে না নাই? উট কি বলে দুম্বা খাওয়া হালাল। বাবা খবরদার, সুদ খেও না, মদ খেও না, এগুলো হারাম, ঠিক না বেটি? এখন মদ কোম্পানি যদি খেপে যায় আমার কিছু করার আছে? কেন আমি তো ধর্ম প্রচার করতে এসেছি। তাহলে এই দেশে যদি সবার ধর্মীয় প্রচারের স্বাধীনতা থাকতে পারে, কারো ধর্মের প্রচারে অসুবিধা হলো না, আর ইসলাম ধর্মের প্রচারে সমস্যা হচ্ছে কেন?
তাহলে আমাদের কি বোঝা দরকার নাই যে ক্ষমতার জোরে সেদিন যেমন আবু জেহেল ইসলাম ও নবীর ওপরে আঘাত করেছিল, আজও ক্ষমতার আসন দিয়ে ক্ষমতার জোরেই আমার ইসলাম ও কোরআনের ওপরে, আমার মসজিদ মাদ্রাসার ওপরে আঘাত করছে, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখ কোন জায়গায়? যারা আঘাত করছে এটা নিয়ে দুঃখ না, এটা নিয়ে দুঃখ নয়, কারণ এটা নতুন জিনিস নয় তো আমাদের কাছে। আমরা দেখেছি হতভাগা আকবরকেও দেখেছি ইসলামের বিরুদ্ধে ছিল, কোরআনের বিরুদ্ধে দ্বীনে ইলাহি বার করেছিল। এটা নিয়ে আমাদের দুঃখ নয়। আমাদের দুঃখ হলো ওই সকল মানুষগুলোকে দেখে যারা বলে আমি নবীর উম্মত, আমি এক আল্লাহ মানি, আমি মুসলমান, তারাই আবার।